1 2 3 হাততালি, হাততালি দর্শক, হাততালি দিতে থাকো। হাততালি ছাড়লে মনে করবে প্রাইজ পেয়ে যাবে। ও বাবা কিছু নেই, যাও।
না না, ওই গুল্লাতে মনে হচ্ছে যেন পড়ে যাও পড়ে যাও।
হাততালি, হাততালি। ওহো 2 3 দাও দর্শক, হাততালি দাও, শুরু করো হাততালি দিয়ে।
ওরা কেউ ওই মাথায় চলে যাও, সব ধরবে, কেউ আওয়াজ যেন বাইরে না যায়।
দাগের বাইরে গেলে আউট দেওয়া হবে, দাগের বাইরে গেলে আউট দেওয়া হবে। তুমি সরে যাও, এই যে এই যে এই যে, তুমি সরে যাও, তুমি সরে যাও। হ্যাঁ, শুধু ভেতরে একজন থাকবে। রেডি 1 2 3 যাও দর্শক, হাততালি দাও, হাততালি। বলা যায় না হাততালির কাজে যদি লাগিয়ে দেয়। বাবা বাবা, আউট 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 আউট, ধরো পুকুরে পড়বে। 1 2 3 হাততালি দিয়ে শুরু করো না।
এই বাড়ি যাবে।
কেউ কিছু বলবে না, কেউ কিছু বলবে না, বাইরে থেকে কেউ কিছু বলবে না। হাততালি দাও, হাততালি দাও। এরকম করলে হবে না, এরকম করলে হবে না,
ওরকম করলে তো ঠেকাই ঠেকাই মারি দিবে।
ওরকম করা যাবে না, ওপরে থাকবে বাস, শেষ। রেডি 1 2 3 হাততালি দর্শক, হাততালি দিয়ে শুরু করো, হাততালি হবে, কেউ কিছু বলবে না, বাইরে থেকে চুপচাপ। হাততালি হবে, শুধু হাততালি। ওইভাবে হবে না, ডান্ডাটা শুধু ধরে থাকতে হবে।
আমি ধরেই আছি তো, মাটি কেটে দিয়েছি।
না না, এইভাবে করলে টাচ হয়ে যাবে, একটু নিচে করলে টাচ হয়ে যাবে তখন। শেষ। 1 2 3 নাও স্টার্ট। হাততালি দাও, হাততালি, হাততালি।
এই বেশি ধান আমাকে
লাগবে না, লাগবে না, কেউ কিছু বলবে না,
কেন বলছো তুমি? তো ভাঙিয়ে দিয়ে
কেউ কিছু বলবে না।
দেখ দরজাটা হয় লাগাইনি।
দাও দর্শক, হাততালি দাও, হাততালি। খুব কাছে। 1 2 3 আর ডান্ডাটা উপরে, ডান্ডাটা, ডান্ডাটা, ডান্ডাটা উপরে, হ্যাঁ এইভাবে ধরে যাও, এইভাবে ধরে যাও, হ্যাঁ দাও, হাততালি দাও, হাততালি দাও। কেউ কিছু বলবে না, কেউ কিছু বলবে না।
বললে তো হবেই না।
হাততালি, সুন্দর সুন্দর, অসাধারণ, দারুণ দারুণ দারুণ, বাহ বাহ, খুব ভালো। রেডি, 1 2 3। সবাই চুপচাপ হাততালি দাও।
আচ্ছা আচ্ছা, হাততালি। দে রে, হাততালি দে, বন্ধ করছিস।
দাও, হচ্ছে, হাততালি দাও, হাততালি। হ্যাঁ দাও, রেডি, 1 2 3। হাততালি দাও, হাততালি।
উড়ছে, পা ফেলা যায় না। দে না রে, হাততালি দে না।
1 2 3। হাততালি দাও দর্শক, হাততালি। যাও শুরু করো। হাততালি দাও, হাততালি দাও। কই হাততালি পাচ্ছে না তো? হাততালি, হাততালি।
হাততালি সাউন্ড কমে যাচ্ছে।
কেউ কিছু বলবে না, হাততালি, হাততালি। কেউ কথা বলবে না, হাততালি দাও, শুধু হাততালি, হাততালি। এদিক থেকে হাত বাজাও, হাততালি দাও, হাততালি। এরকম ওরকমই দাও। সবাই চুপচাপ হাততালি,
একজনই খালি হাড়ি ভেঙেছে না?
হাততালি, হাততালি। কেমন দাদা তোমার না? হাততালি, হাততালি।
পার করে গেলাম নাকি তো
দাগ পার হলে আউট বলবো আমি নিজে থেকে।
পড়েই যাবে মনে হচ্ছে।
হাততালি, কেউ কিছু বলবে না, বারবার বলা হচ্ছে।
হাততালি দাও, হাততালি। বাহ সুন্দর, দারুন দারুন। তো আমাদের টোটাল প্লেয়ারের মধ্যে টোটাল দুইজন শুধু হাড়ি ভাঙতে পেরেছে। তো এই দুইজনের মধ্যে এখন আমাদের ফাইনাল রাউন্ড করে ফার্স্ট এবং সেকেন্ড বার করতে হবে। আর যে সব থেকে কাছে হাড়ির গেছিল তাকে আমরা থার্ড করে দিব। তো চলো আমরা ফার্স্ট সেকেন্ডটা বার করি। 1 2 3, নাও যাও, দাও হাততালি দাও। দর্শক, দর্শক মনে হচ্ছে বোবা হয়ে গেছে।
বোবা খেলাতে বোবা হবে নাকি?
বোবা খেলা।
বোবা খেলা।
না করলাম রে,
না, তোমার মাথায় না যায়।
আমার মাথাটাও তো এমনি হাড়ির মতো আজকে। হাততালি দাও, হাততালি দর্শক, হাততালি দাও,
চলো বন্যা, আগে চলো, ভালো করে।
হাততালি, হাততালি,
এই ফাটাক না, কি আছে আবার? গেম তো ওভার। চলো বন্যা, চলো।
হাততালি, হাততালি। ইয়ে বাবা, হাততালি, হাততালি, কেউ কিছু বলবে না। হ্যাঁ ঠিক আছে, ফার্স্ট। তো আমি ফার্স্ট প্লেয়ারকে ফার্স্ট পুরস্কার তুলে দিচ্ছি, সকলে হাততালি দিও। সেকেন্ড প্লেয়ারকে সেকেন্ড পুরস্কার, থার্ড প্লেয়ারকে থার্ড পুরস্কার।
এ বেটা, আমাদের।